আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাবেন যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে পরার জন্য বা পার্টি প্রোগ্রামে পরার জন্য। সো প্রথম যেটা দেখাচ্ছে আপনাদের টপসটা একটু আলাদাভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। টপসটা কিন্তু খুব ইউনিক ডিজাইনে কাজ করা, বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, সুতোর কাজ করা। এবং পেছনটা দেখাচ্ছি, এই যে দেখেন পেছনেও কাজ করা আছে, আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর লেহেঙ্গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, ছিটানো কাজ করা, ভেতরে কিন্তু হার্ড can can আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো কিন্তু আপনারা একেবারে নতুন মডেলে পাচ্ছেন ইউনিক ডিজাইনে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, একই রকম কাজের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন আপনার নিউ ফ্যাশন প্লেস থেকে পেয়ে যাবেন নতুন কালেকশনে। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
দুইটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজটা কি থাকবে ভাইয়া? আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে সাত হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। আর এটার মধ্যে একটা কালার আছে, কালার দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। সো যার যে কালারটা বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওতে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা নতুন মডেলে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে আপনার ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই টাইপের লেহেঙ্গাগুলো মার্কেটে চলে আসছে। আর মার্কেটে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছে গাইস। এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। প্রথমে টপসটা একটু আলাদাভাবে দেখে ভাই আমরা, হ্যাঁ এই যে দেখেন এটার কিন্তু টপসের হাতা সাথে দেওয়া আছে, ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন, সুতোর কাজ করা। এটা বুকের উপর খুব সুন্দরভাবে কট সুতা আর স্টোন ওয়ার্কের গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। সো এখন লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, সম্পূর্ণ ভরাট কাজ করা, সুতোর কাজ করা থাকবে আর মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ঘেরটা প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গাটার কিন্তু সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পাবেন। আচ্ছা টপসটা আমরা আরেকবার দেখাই। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিব। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এর প্রাইস সাত হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর আপনারা ওড়নাটা দেখতেই পারছেন সাইডে কাজ করা। এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি গাইস।
দুইটা কালার।
এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিলাম। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা নতুন বছরের ডিজাইনে নতুন স্টাইলে আপনারা ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন আপনারা নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ আর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা টপসটা একটু আলাদাভাবে আমরা দেখাই। এই যে দেখেন এটা কিন্তু টপসের উপরে খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, তিন চার রকমের গ্লাস ওয়ার্কের কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে। এবং এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো আপনারা নতুন মডেলে পাচ্ছেন, নতুন ডিজাইনে। আর লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত তিন চার রকমের মাল্টি সুতার আর গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা থাকবে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আর টপসটা আরেকবার দেখাই আপনাদের, এটার প্রাইসটা কেমন পড়বে?
সাত হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ইয়েলো কালার মধ্যে পাচ্ছেন। সো টপসটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের। এই যে দেখেন টপসের কাজটা দেখেন, এটাও কিন্তু কটসুতার কাজ করা, বুকের উপর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে এবং ব্যাক সাইডেও স্টোনওয়ার্কের কাজ করা থাকবে। আর লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সেম কালারের সুতোর কটসুতার কাজ করা আর স্টোনওয়ার্কের কাজ করা আছে। প্রত্যেকটার ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সো এটা টপসটা আরেকবার দেখাই আপনাদের। আর এটার সাথে কিন্তু একটা পার্স আছে, এই যে দেখেন পার্সটা খুব সুন্দর, আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কিন্তু সাইডে কাজ করা আছে। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আচ্ছা, এটা টপসটা একটু আলাদাভাবে দেখে আপনাদের, কালারটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, বুকের উপর গ্লাস ওয়ার্কে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে আর সিলভার কালার সুতোর কাজ করা।
হট পিঙ্ক।
প্যানেলে দেখেন টাসেল দেওয়া আছে এবং ব্যাক পাশটাও কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। ওকে, আর এটার সাথে কিন্তু একটা লেহেঙ্গা আছে, লেহেঙ্গাটা আমি দেখাচ্ছি আপনাদের। একেবারে কিন্তু উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনার হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, খুব ডিমান্ডেবল একটা কালার। এবং এটার সাথে একটা ব্যাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই ব্যাগটা আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সাইডে কাজ করা। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, যেটার সাথে কিন্তু আপনারা কোটি দিয়ে পরতে পারবেন। প্রথমে আপনাদের আমি টপসটা দেখাই, একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন টপসটা দেখেন, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে কটসতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর একেবারে নিখুঁতভাবে। আর এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু আপনি একেবারে নতুন পাচ্ছেন, ব্যাক সাইডটা প্লেন আর কি, আর নিচে কিন্তু টাসেল দেওয়া আছে। আর লেহেঙ্গাটা আমি দেখাচ্ছি, এরপর কোটিটা আপনাদের দেখাবো। এই যে দেখেন লেহেঙ্গাটা কুচি করা আছে, অনেক সুন্দর। আর প্রত্যেকটার ভেতরে কিন্তু হাট can can আছে এবং কোমরে কিন্তু কাজ করা আছে, দেখতেই পারছেন। আর আমরা একটু কোটিটা দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু একেবারে ইউনিক মডেলে আসছে। এই যে দেখেন কোটিটা, এই যে দেখেন এখানে কিন্তু হোল করা আছে, এই পাশ দিয়ে হাত বের হবে আর এই পাশ দিয়ে হাত বের হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কোটিটা ছিটানো কাজ করা এবং কোটির সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। ওকে, আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার কালার তিনটা, হ্যাঁ, আর এটা
এটার মোট কালার থাকবে তিনটা, প্রাইস কত পড়বে?
সাত হাজার টাকা রাখা যাবে।
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা কালারে দেখাচ্ছি। সো এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এগুলো আপনারা কোটি সহকারে পাবেন, আমি প্রথমেই দেখিয়েছি। আর এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন এবং প্রত্যেকটার সাথে একটা করে কোটি থাকবে। এগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন।
গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। এই ক্রপ টপস লেহেঙ্গাটা ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি একটু টপসটা আলাদাভাবে দেখাই ভাই, একটু টপসটা নেন। এই যে টপসের গলার ডিজাইনটা আপনারা দেখেন এবং দেখেন এই উপরের ডিজাইনটা অনেক সুন্দর। এখানে কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা, এবং প্রত্যেকটার সাথে কিন্তু এরকম হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। ব্যাক সাইডেও দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। এটা কিন্তু আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একেবারে লেহেঙ্গাটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোন আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সাত হাজার টাকাই থাকবে।
এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালার মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। তবে এই লেহেঙ্গা ক্রপ টপসটা কিন্তু আপনারা অনেক চওড়া ঘেরের মধ্যে পেয়ে যাবেন। আপনাদের মাঝে যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু পরতে পারবেন। এটার মিনিমাম সাইজটা থাকবে আটত্রিশ থেকে ষাট বডির মাপে, আটত্রিশ থেকে ষাট বডি মাপে নিতে পারবেন। এই যে দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে নিখুঁতভাবে গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা আছে হোয়াইট কালার সুতো দিয়ে। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা। এখন লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, এবং ঘেরটা প্রচুর চড়া থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, এই যে দেখেন ব্যাগটা অনেক সুন্দর। সো ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম কাজ করা, দেখেন অনেক সুন্দর। সো এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে ভাইয়া আপনার, জি এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আমরা টপসটা আরেকবার দেখাই আপনাদের। আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
এই যে একটা ওড়না আছে
আমি আপনাদের মানে বুঝিয়ে বলছি, এটার সাথে একটা ওড়না আছে। আপনারা মিনিমাম সাইজটা পাবেন আটত্রিশ থেকে ষাট বডির মাপে। যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন। প্রাইসটা পড়বে সাত হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
সাত হাজার
গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনার মোট তিনটা কালার পাবেন। আমি টপসটা আরেকবার দেখাই আপনাদের। এই যে দেখেন এটা বুকের উপর কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে, আর এখানে কটসুতার কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। লেহেঙ্গাটা দেখাচ্ছি, এই যে দেখেন লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর। এটা টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এই একটা পার্ট কাটার করা, এবং দেখেন নিচে আরেকটা পার্ট দেওয়া আছে। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে মিরর স্টোনে আর সুতোর কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তিনটা কালার থাকবে। আমি তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। ব্যাক সাইডেও দেখেন টু পার্ট লেয়ার সিস্টেমে করা আছে, কাটার করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সাত হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। আর এগুলোর সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা সাইডে কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিলাম। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু আপনার টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর পার্টি ওয়্যার। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি চলে আসতে চান, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।